আজকের ভিডিওটি হবে রিপোর্ট রাইটিংয়ের উপর। LCC ওয়ান যাদের ক্যালকাটা ইউনিভার্সিটিতে রয়েছে বা যে কোনো ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য যাদের report writing রয়েছে তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এই ভিডিওটি এমনভাবে তৈরি করেছি যাতে তোমরা কমন পেতে পারো টপিক বা একদম রিলেটেড টপিক পাবে বা যে কোনো টপিক আসলে তোমরা কিন্তু এ থেকে লিখতে পারবে, এমনভাবে আমি আজকে বলবো। তাহলে পুরোটা দেখতে থাকো। report writing কীভাবে লিখতে হয় সে নিয়ে বলার আগে তোমরা দেখো তোমাদের কী কী এসেছে বিগত বছরে। দু হাজার বাইশে এসেছিলো dengue prevention camp in college, দু হাজার একুশে condition of playground after reopening, দু হাজার কুড়িতে এসেছিলো অ্যান ইভেন্ট অফ এনএসএস, যেটাকে বলা হয় National Service Scheme of college. এই ধরনের রিপোর্ট কীভাবে লিখতে হয় সে নিয়ে আমি ডিটেলসে আজকে বলেছি। প্রথমে দেখো এনএসএস কী জিনিস। It was launched in Gandhiji's centenary year nineteen sixty nine. গান্ধীজির শতবার্ষিকীতে উনিশশো উনসত্তর সালে এটা লঞ্চ করা হয়েছে। এইমড অ্যাট ডেভেলপিং, এটার উদ্দেশ্য কি? স্টুডেন্টদেরকে ডেভেলপ করা, students personality through community service, বিভিন্ন রকমের প্রোগ্রাম বা সার্ভিসের দ্বারা ছাত্রছাত্রীদের মধ্যে একটা পার্সোনালিটি, লিডারশিপ এসব তৈরি করা। এনএসএস মানে এই যে অর্গানাইজেশনটি is a voluntary association of young people in colleges, কলেজের যুবক ছাত্রছাত্রীদেরকে নিয়ে এটা একটা তৈরি করা হয়েছে, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে, and at plus two level working for a campus community linkage. The N S S unit functions under the guidance of a faculty program officer. Faculty program officer থাকে, তার আন্ডারে এরা কাজ করে। The N S S wing of college focuses on, এরা কিসের উপর বেশি ফোকাস করে? On providing access and opportunities of under privileged in health and education. স্বাস্থ্য, এডুকেশন, বিভিন্ন রকমের যারা হচ্ছে আন্ডার প্রিভিলেজ বা যারা সুযোগ সুবিধা থেকে বাইরে রয়েছে, বঞ্চিত রয়েছে, অনুন্নত, তাদের জন্য এরা কাজ করে। প্রথমে দেখবে টাইপস অফ রিপোর্ট, দু রকমের হয়, একটা হচ্ছে নিউজ পেপার আর একটা হচ্ছে ম্যাগাজিনের জন্য রিপোর্ট। নিউজ পেপার রিপোর্টটা কেমন হয়? অ্যাক্সিডেন্টাল, যে কোনো ধরনের দুর্ঘটনা, ট্রেন দুর্ঘটনা, বাস বা কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট, ফ্লাড বা ল্যান্ডস্লাইড, আর্থকোয়েক, এই সমস্ত অ্যাক্সিডেন্টাল রিপোর্ট হচ্ছে নিউজ পেপারের জন্য। আরেক ধরনের রিপোর্ট তোমাদের আসছে, সেটা হচ্ছে ম্যাগাজিনের জন্য। কলেজে কোনো ইভেন্ট হলো, সেই ইভেন্টের উপর তোমাকে ডিসক্রাইব করতে হবে রিপোর্ট। তো এই দু রকমের আসে, যে কোনো একটা করতে হয়। আজকের এই ভিডিওতে আমি ম্যাগাজিনের জন্য যে রিপোর্টটা লিখতে হয় কীভাবে, উদাহরণ সহ আমি ডিটেলসে বলেছি। Celebration on important days, important বা গুরুত্বপূর্ণ দিনগুলোতে যে সেলিব্রেশন করি আমরা বা পালন করি, অবজার্ভ করি, যেমন যেমন ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন বা Republic Day, Environment Day, Martyrs Day মানে শহীদ দিবস, ইউথ ডে যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্মদিনে, ন্যাশনাল সায়েন্স ডে জাতীয় বিজ্ঞান দিবস আঠাশে ফেব্রুয়ারি, টিচার্স ডে শিক্ষক দিবস, অ্যানুয়াল স্পোর্টস, এই সমস্ত বিভিন্ন ইভেন্টের উপর তোমাকে রিপোর্ট লিখতে হতে পারে। এবার আমরা একটা ফরম্যাট দেখে নেবো। সাধারণত এই ধরনের ইভেন্ট রিপোর্ট, এটাকে বলা হয় ইভেন্ট রিপোর্ট, সেটা কীভাবে লিখতে হয় তোমরা এখানে পরিষ্কার দেখে নাও। খুবই সহজ, আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, তোমরা নিজে থেকে আনকমন টপিক আসলেও লিখতে পারবে। ফরম্যাট ফর ম্যাগাজিন রিপোর্ট বা ইভেন্ট রিপোর্ট কী কী থাকছে? হেডিং বা টাইটেল, প্রথমে একটা নাম দেবে কী বিষয়ের উপরে রিপোর্ট হচ্ছে, যাতে হেডিং পড়ে আমরা বুঝতে পারি, পাঠক যারা তারা বুঝতে পারি যে What is the topic of the report. তারপর আছে বাই your name, মানে তুমি যে রাইটার, তুমি লিখছো, রিপোর্টার, তোমার নাম হবে হেডিংয়ের নিচে। তারপর বডি থাকবে, মানে বডিতে কি হয়েছে, কবে, কোথায়, কখন, কিভাবে, এই সমস্ত ডিটেলস বডির মধ্যে থাকবে। এই হয়ে গেল একটা রিপোর্ট। নিউজ পেপার রিপোর্টের সাথে এর ডিফারেন্স কি? এখানে প্লেস অ্যান্ড ডেট দিতে লাগে না। এবারে যে জিনিসটা আমি বলবো, এটাতে তোমরা পুরোপুরি নিজে থেকে যে কোনো টপিকের উপরে রিপোর্ট লিখতে পারবে। সেটা কি? Write sentences in either active or passive voice of simple past tense. খুবই খুবই ইম্পর্টেন্ট। রিপোর্ট যেটা হয়ে গিয়েছে ঘটনাটা, তার উপর তো রিপোর্ট লেখা হচ্ছে, তাহলে সেটা পাস্ট টেন্সের ঘটনাই আমি বর্ণনা করছি। এবার পাস্ট টেন্সের কী ভয়েস ব্যবহার হবে, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস বা হতে পারে তুমি প্যাসিভ ভয়েসে লিখছো। যেমন আমি একটা সেন্টেন্স দিয়ে এখানে দেখাচ্ছি, এ ডেঙ্গু প্রিভেনশন ক্যাম্প, যেটা তোমাদের দু হাজার বাইশে এসেছিলো, সেটার উপর যদি তুমি রিপোর্ট লেখো তাহলে এই অ্যাক্টিভ বা প্যাসিভ পাস্ট টেন্সের কীভাবে ইউজ করে লিখতে পারো দেখে নাও। A dengue prevention camp was organised by A B C college on বলে ডিটেলস কবে হয়েছে, কোথায় হয়েছে সেটা বলবো আমরা পরে। কিন্তু মেইন ভার্বের জায়গাটা যা যেটা তোমাদের সমস্যা হয় সেটা হলো কি, ভার্বটা কীভাবে লিখবে, সাবজেক্ট, ভার্ব, টেন্স এইসব গুলিয়ে ফেলো। তো এক্ষেত্রে কি পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস, পাস্ট টেন্সের প্যাসিভ ফর্মুলা কি, ওয়াজ বা ওয়্যার, তার সাথে ভার্বের থার্ড ফর্ম। তো এখানে ওয়াজ অর্গানাইজড, গঠন করা হয়েছিল, এটা প্যাসিভ ভয়েস আছে, মানে কি ডেঙ্গু প্রিভেনশন ক্যাম্প তো নিজে নিজে অর্গানাইজ করতে পারিনি, ওকে অর্গানাইজ করা হয়েছিল বাই কোনো একটা কলেজের দ্বারা, এবিসি কলেজ, এখানে তোমরা নিজেদের কলেজের নাম লিখে দেবে। বা এটা প্যাসিভে না লিখে তুমি অ্যাক্টিভে লিখতে পারো, কি বলবে, এবিসি কলেজ, মানে নিজেদের কলেজের নামটা এখানে বসাবে, অর্গানাইজড ভার্বের সেকেন্ড ফর্ম, এটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্সের অ্যাক্টিভ ফর্মুলা। অর্গানাইজ করেছিল, কি অর্গানাইজ করেছিল, এ ডেঙ্গু প্রিভেনশন ক্যাম্প, একটা ডেঙ্গু প্রিভেনশন ক্যাম্প অন বলে ডেট, প্লেস, জায়গা এসব বলে দেবে। তাহলে এখানে মেইন জিনিসটা আমার দেখা, যেটা হচ্ছে কি, যে কাজটা করছে সে এখানে সাবজেক্ট অ্যাক্টিভ রয়েছে এবং এখানে ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার হয়েছে সাবজেক্টের পরেই। তো কলেজ অর্গানাইজ করতে পারে, এ এখানে অ্যাক্টিভ, তাই এটা অ্যাক্টিভ ভয়েস এবং এটা ভার্বের সেকেন্ড ফর্ম। এই ফর্মেই তোমরা লিখতে পারো, কিংবা প্যাসিভে যদি লেখো তাহলে যেটা সাবজেক্ট হবে তারপর ওয়াজ বা ওয়্যার, তারপর ভি থ্রি, একজন হলে ওয়াজ আর সাবজেক্ট প্লুরাল হলে ওয়্যার, তারপরে ভি থ্রি। এই ফর্মুলাতেই পুরো ইভেন্টের উপরে তুমি অনেকগুলো সেন্টেন্স লিখে একটা রিপোর্ট কমপ্লিট লিখতে পারো। এখানে আমি কতগুলো রিপোর্ট লিখিয়ে দেখিয়েছি, তোমরা এখানে এটা দেখে নিতে পারো বা কপি করতে পারো এবং ভালো করে বুঝে নাও কিভাবে বাক্যগুলো লেখা হচ্ছে সেটা অবজার্ভ করো। এখানে একটি ইভেন্টের উপরে লেখা হয়েছে যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা দিন, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় সেলিব্রেশন হয়। তো কলেজ এর ইভেন্টের উপর সেলিব্রেশনের উপরে যদি তোমাদের লিখতে হয়, রিপোর্ট লিখতে আসে, তাহলে এটাও লিখতে পারো। যদি যদি বলে এনএসএস এর দ্বারা আয়োজিত কলেজের যে কোনো ইভেন্টের উপর তোমরা একটা রিপোর্ট লেখো, তাহলে এটা তোমরা লিখতে পারো। বা পার্টিকুলারলি এই ইভেন্টটাও দিতে পারে, যে কোনো কিছু ইভেন্ট দিতে পারে, তার উপর তোমরা ঠিক এইভাবেই লিখবে, দেখে নাও। আর একটা চমৎকার জিনিস এখানে বলে দিই, এই রিপোর্টের প্রথমটা যেটা বোল্ড দেখতে পাচ্ছ কালো করে লেখা, সে তোমরা কলেজের যে কোনো ইভেন্ট আসলে সেখানে এই অংশটুকু তোমরা বসাতে পারো। তারপর টপিক অনুযায়ী কিছু বাক্য আলাদা হবে, অন্য অন্য সেলিব্রেশন, অন্য অন্য সেন্টেন্স কিছু আসবে। তবে শুরুতে এখানে কলেজের যে কোনো ইভেন্টের উপর তোমরা এই শুরুতে যে বোল্ড করা অংশটা দিতে পারো, তাই এটা ভালো করে তৈরি করে নেবে।
প্রথমে একটা হেডিং দিতে হবে, বলেছি National Science Day celebration in A B C college. একদম যে কোনো সেলিব্রেশন হলে এভাবে তোমরা টাইটেলটা দেবে। ধরো অ্যানুয়াল স্পোর্টস সেলিব্রেশন ইন নিজের কলেজের নাম, তাহলে যে কোনো টপিক আসলে এইভাবে টাইটেল দেবে। এটা আশা করি বুঝতে পেরেছে এতক্ষণে। এরপর আছে বাই বলে নিজের নাম দেবে, বাই অনিন্দিতা ঘোষ, তোমরা এখানে তোমাদের নিজেদের নাম লিখবে। তাহলে দুটো পার্ট আমার হয়ে গেল, একটা হেডিং, তারপর হচ্ছে রিপোর্টারের নাম। এরপর পুরো ডিটেলস বডিতে ঘটনাটা ডিসক্রাইব করতে হবে। তো এখানে কী কী আছে দেখে নাও। A B C college in Delhi celebrated, বা কলকাতা বা যে কোনো জায়গা হতে পারে, সেটা তুমি তোমাদের মতো চেঞ্জ করে নেবে। এই কলেজটি দিল্লিতে সেলিব্রেটেড অর অর্গানাইজড, কোনো কিছু পালন করেছে বা আয়োজন করেছে ন্যাশনাল সায়েন্স ডে, এটা হচ্ছে জাতীয় বিজ্ঞান দিবস। কবে সেটা? On twenty eight February two thousand twenty four, দু হাজার চব্বিশে আঠাশে ফেব্রুয়ারি। ইন ইটস প্রেমিসেস, কোথায় করেছে সেটা? তার এলাকার মধ্যে। তোমরা বলতে পারো in its playground, in its auditorium etcetera. এটা হচ্ছে প্রথম বাক্য। এবার এটা কিভাবে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারো, তোমরা এটা পুরোটাই অ্যাপ্লাই করবে, এই কলেজ অর্গানাইজ করেছে, এইবার শুধু এই জায়গাটা চেঞ্জ হবে আর ডেটটা চেঞ্জ হবে। ন্যাশনাল সায়েন্স ডে বদলে অন্য কোনো সেলিব্রেশন আসলে এই জায়গাটাতে সেটাই লিখে দেবে। ইন্ডিপেন্ডেন্স ডে সেটা লিখে দেবে, এনভায়রনমেন্টাল ডে পরিবেশ দিবস সেটা লিখবে, তবে বাকিটা সবটা কলেজের ইভেন্টের উপর লিখতে পারবে। এরপর আছে কি, the day was celebrated, দিনটা পালন হয়েছিল উইথ গ্রেট এনথুসিয়াজম, অনেক উৎসাহের সাথে। এটা তো যে কোনো ইভেন্টের উপর তোমরা দিতে পারো, স্পোর্টস বা যা কিছু আসুক। তারপর আছে কি, the programme ওয়াজ ইনগুরেটেড, এই প্রোগ্রামটা শুরু করা হয়েছিল, উদ্বোধন করা হয়েছিল বাই প্রফেসর পূর্ণেন্দু বিশ্বাস। তোমরা এখানে নিজেদের মতো নিজেদের অন্যান্য নাম, কলেজের স্যারদের নাম বসিয়ে দিতে পারো। তবে হেড অফ, এখানে একটা অফ হবে, head of the department of science Delhi University বা ক্যালকাটা ইউনিভার্সিটি বা যাদবপুর ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির স্টুডেন্ট হবে তুমি সেই ইউনিভার্সিটির নাম লিখবে। আর কার দ্বারা? Professor Abhishek Bhatt, deputy registrar academics and administration, Delhi University. আরও যে ব্যক্তি ইনভলভ থাকবে তাদের দ্বারা ইনগ্রেশন হয়েছে সেটা লিখে দেবে, বা একজন মানুষের দ্বারা যদি হয়ে থাকে তার পোস্টটা লিখবে যে এই প্রফেসর বা এই প্রিন্সিপাল করেছিলেন এটা। The chief guest was doctor Sriram Kanva, professor I I T Gandhinagar and many other professors. তো যেহেতু এটা জাতীয় বিজ্ঞান দিবস, তাই সেই রিলেটেড আইআইটির গান্ধীনগরের একজন প্রফেসরকে এখানে রাখা হয়েছিল, ডক্টর শ্রীরাম কানভা। তো এই অংশটুকু তোমরা যে কোনো রিপোর্ট আসলে এটা লিখতে পারো। কে কে উপস্থিত ছিল, চিফ গেস্ট একজন ইনভাইট করা হয়, ধরো ফুটবল ম্যাচ হচ্ছে, সেখানে একজন ভালো খেলোয়াড়কে রাখা হয়েছে, খেলোয়াড়কে চিফ গেস্ট হিসেবে ইনভাইট করা হয়েছে, সৌরভ গাঙ্গুলিকে রাখা হয়েছে, বা যে কোনো সেই রিলেটেড চিফ গেস্ট একজনকে ইনভাইট করা হবে। তো তোমরা এই সেন্টেন্সটা এভাবে লিখতে পারো। এবার তোমরা বাক্যগুলো লক্ষ্য করো, আমি বলেছিলাম সিম্পল পাস্ট টেন্সের অ্যাক্টিভ বা প্যাসিভে লিখতে হবে। এখানে এবিসি কলেজ নিজে আয়োজন করেছিল, তাই অ্যাক্টিভ ভয়েসে হচ্ছে অর্গানাইজড, ভার্বের সেকেন্ড ফর্ম। তারপর বলা হচ্ছে ডে, দিনটি পালন করা হয়েছিল, দিন কাউকে পালন করেনি, তাহলে এটা প্যাসিভ সেন্সে আছে, তাই ওয়াজ ভি থ্রি, একজন হলে ওয়াজ, অনেকজন হলে ওয়্যার ভি থ্রি। তো এখানে প্যাসিভে লেখা আছে পাস্ট টেন্সে। তারপরে কি, the programme was inaugurated, programme কাউকে ইনগ্রেট করেনি, প্রোগ্রামকে উদ্বোধন করা হয়েছিল, তাহলে এটা প্যাসিভে আছে, এখানে প্রোগ্রাম প্যাসিভ আছে, তাই এখানে কি হচ্ছে ওয়াজ প্লাস ভি থ্রি, অর্থাৎ প্যাসিভ ভয়েসে লেখা হচ্ছে। প্রত্যেকটা বাক্য এভাবে তোমরা লিখতে পারবে। এই ব্যাপারটা ধরতে পারলে যে কোনো বাক্য যে কোনো ইভেন্টের উপর রিপোর্ট তোমরা লিখতে পারবে। তারপরে সবটাতেই তাই আছে, লক্ষ্য করো।
এরপর বাকি অংশগুলো দেখে নাও। The the event was started lamp lighting and worshipping মা সরস্বতী। মা সরস্বতীকে পুজো দিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে এটা শুরু হয়েছিল। Was started, passive voice, past টেন্সের। Professor Purnendu Biswas presented opening remarks. Purnendu Biswas যিনি প্রফেসর, তিনি প্রথম রিমার্কটা প্রেজেন্ট করেছিলেন। এখানে প্রেজেন্টেড ভার্বটি সিম্পল পাস্ট টেন্সের অ্যাক্টিভে আছে। তারপর কি? The other professors delivered short speech. অন্যান্য প্রফেসররা হালকা বক্তব্য দিয়েছিলেন। দে এমফাসাইজ, তারা জোর দিয়েছিলেন, on the need to go beyond text books and imbibe the knowledge from all the spheres for the overall development of a learner. একজন শিক্ষার্থীর সার্বজনীন উন্নতির জন্য তারা জোর দিয়েছিলেন, টেক্সট বুক এর বাইরে গিয়ে বিভিন্ন রকমের জ্ঞান অর্জন করতে তারা জোর দিয়েছিলেন। They encouraged and motivated students, তারা ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিয়েছিলেন, to take up challenges and put efforts to achieve excellence in their life. এবং জীবনের চ্যালেঞ্জ বা বাধাগুলোকে অ্যাকসেপ্ট করতে, মুখোমুখি হতে তারা উৎসাহ দিয়েছিলেন এবং সেগুলোকে ভালোভাবে পার করতে এবং জীবনে সফলতা অর্জন করতে তারা জোর দিয়েছিলেন। এর উপরে তারা বক্তৃতা দিয়েছিলেন। On the occasion of National Science Day, there were posters, models and science photography competitions. বিজ্ঞান দিবস পালন হচ্ছে, তাই বিভিন্ন মডেল, বিভিন্ন পোস্টার, সায়েন্স ফটোগ্রাফি, এই সমস্ত কিছুর একটা প্রতিযোগিতা সেখানে হয়েছিল। More than hundred students participated in all events. সমস্ত ইভেন্টে প্রায় একশো জনের বেশি স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছিল। Students were shown their creative ideas, ছাত্রছাত্রীরা তাদের নিজেদের ক্রিয়েটিভ আইডিয়া দেখিয়েছিল, অ্যান্ড নলেজ, তাদের জ্ঞান, ইন পোস্টার্স অ্যান্ড মডেলস, বিজ্ঞানের বিভিন্ন মডেল, প্রজেক্ট এসব দেখিয়েছিল, ক্রিয়েটিভিটি দেখিয়েছিল। Fresh ideas in a competition were given prizes. প্রদর্শনীতে যারা নতুন উদ্ভাবনী কিছু দেখিয়েছিল তাদেরকে প্রাইজ দেওয়া হয়েছিল। ওয়্যার গিভেন, এটা প্যাসিভে আছে। The event came to an end with a Rabindra Sangeet and distribution of sweets, and the principal declared the next day as holiday. এই অনুষ্ঠানটি শেষ হয়েছিল রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে এবং সবার মধ্যে মিষ্টি বিতরণ করে প্রিন্সিপাল পরের দিনটি ছুটি হিসেবে ঘোষণা করে শেষ করেছিলেন। তো এটাই ছিল ন্যাশনাল সায়েন্স ডে সেলিব্রেশনের উপর একটা ইভেন্ট রিপোর্ট। তোমরা এভাবে লিখতে পারো, এটা কপি করতে পারো, বা আমি বলে দিলাম যে কীভাবে বাক্যগুলো হবে, এই ব্যাপারটা ধরে নাও, নিয়ে নিজেদের মতো করে যা যা হয় আর কি সেটাই তোমরা ডেসক্রাইব করলে রিপোর্ট হয়ে যাবে। এখানে যে লাস্ট বাক্যটা রয়েছে, the event came to an end থেকে শুরু করে অ্যাজ আ হলিডে লাস্ট পর্যন্ত, এটা যে কোনো কলেজ ইভেন্টের সাথে তোমরা দিতে পারো। তাই লাস্ট বাক্যটি এবং প্রথমে যে বোল্ড করা অংশটি, এটা কলেজের যে কোনো ইভেন্টে দিতে পারো। তো এটা কপি করে নেবে বা মুখস্থ করে নেবে ভালো করে। তারপর দেখো আরও কিছু টপিকের উপরে কীভাবে কী বলতে পারো সেটাও আমি এখানে রেখেছি, যেমন স্বচ্ছ ভারত বা cleaning drive in A B C college, এটা হয়ে গেল তোমার টাইটেল, তোমরা নিজেদের কলেজের নাম দেবে, তারপর নিজেদের নাম বাই বলে নিজের নাম, তারপরে বডিতে কীভাবে লিখতে পারো, শুরুতে ওই অংশগুলো দিতে পারো যেটা আমি আগের সায়েন্স ডে সেলিব্রেশনে দিয়েছিলাম, বোল্ড করা অংশটি। তারপর টপিক অনুযায়ী এখানে কিছু আলাদা বাক্য লিখতে হবে, সেটা দেখে নাও। Fifteen day Swachh drive was organized by N S S unit of A B C College from second August two thousand twenty three to fifteen August two thousand twenty three. দু হাজার তেইশের সেকেন্ড আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ক্লিনিং ড্রাইভ একটা পনেরো দিনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল এনএসএস ইউনিটের দ্বারা এই কলেজের। During which several cleanliness activities were initiated in and off campus. কলেজের ভেতরে এবং বাইরে বিভিন্ন পরিষ্কারমূলক কাজকর্ম পালন করা হয়েছিল। Beginning from taking a Swachh pledge, a team of twenty five volunteers was formed and were allocated responsibilities to clean College premises along with adjoining areas, কলেজের এলাকার মধ্যে এবং কলেজের পাশাপাশি যে এলাকাগুলো রয়েছে নিকটবর্তী সেগুলোতে পরিষ্কার করার জন্য একটা টিম গঠন করা হয়েছিল এবং প্রত্যেকের দায়িত্ব, রেসপন্সিবিলিটি অ্যালোকেট করে দেওয়া হয়েছিল। ওয়াজ ফর্মড, গঠন করা হয়েছিল, প্যাসিভ ভয়েস রয়েছে। Awareness campaigns were brought off in slums, slum বা গলি যে এলাকাগুলোতে রয়েছে সেখানেও ক্যাম্পেইন করা হয়েছিল স্টুডেন্টদের দ্বারা। From cleaning the slums to taking a rally on cleanliness for creating awareness, N S S volunteers did all they could to contribute in the purity of the surroundings. N S S এর ভলেন্টিয়াররা যতটা করা সম্ভব ততটাই করেছিল, তাদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়িয়েছিল যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তো কতটা দরকার এবং আরও যা যা করা প্রয়োজন যেটা করতে পেরেছিল তারা সবই করেছিল। তো এটা স্বচ্ছ ভারতের উপরে এভাবে তোমরা লিখতে পারো। আরও কি আছে? আরও একটা ইভেন্টের উপরে বলা আছে কেরালা ডোনেশনস বা donation for victims by A B C college. A B C college বা নিজেদের কলেজের নাম দেবে, সেই কলেজের দ্বারা ডোনেশন দেওয়া হচ্ছে যারা আহত হয়েছে বা যারা কোনো দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এর উপরে যদি লিখতে আসে তাহলেও এইভাবে কিছু বাক্য তোমরা লিখতে পারো, সেটা এখানে বলে দিয়েছি। The N S S unit of A B C college organise a relief campaign, তারা অর্গানাইজ করেছিল, simple past tense active voice, একটা relief campaign for victims of earthquake, flood বা যা হবে সেটা ইন কেরালা বা যে জায়গা হবে সেটা দেবে। ইন the college premises, কলেজের প্রেমিসেসের মধ্যে, চৌহদ্দির মধ্যে, on for five days from twenty eight February two thousand twenty four, দু হাজার চব্বিশে আঠাশে ফেব্রুয়ারি থেকে পাঁচ দিনের জন্য এই রিলিফ ক্যাম্পেইনটা হচ্ছে। Students and teachers donated voluntarily, ছাত্রছাত্রী শিক্ষকরা নিজেদের মতো ডোনেট করেছিল। The five day collection was huge, পাঁচ দিনের কালেকশনটা অনেক, and included help in kind including sanitary products, বিভিন্ন ধরনের স্যানিটারি প্রোডাক্টস দেওয়া হয়েছিল, dry food items, stationery items, clothes, footwear, blankets, সমস্ত রকমের জিনিস যে যা পেরেছে সেভাবে সাহায্য করেছে। তো এইভাবে তোমরা লিখতে পারো ডোনেশনের বিষয়ে কোনো কিছু আসলে। এরপর আছে discussion on youth's role in road safety, রাস্তার সেফটির বিষয়ে যুবকদের ভূমিকা কী তার উপর একটা discussion. The poor conditions on roads causes the rates of accidents high in India, রাস্তার খারাপ অবস্থার জন্য ভারতবর্ষে অনেক বেশি পরিমাণে অ্যাক্সিডেন্ট ঘটছে। Considering the gravity of situation, এই অবস্থাটা বিবেচনা করে N S S unit of A B C college in collaboration with Kolkata police, Kolkata পুলিশের সাহায্য নিয়ে এ কলেজের এনএসএস ইউনিটটি made a discussion on the topic role of youth in road safety on ninth March two thousand twenty four. নয় মার্চ দু হাজার চব্বিশে তারা এই টপিকের উপর একটা ডিসকাশন সভা বা আলোচনা সভা গঠন করেছিল। এরপর সেখানে কী কী হয়েছিল এই সমস্ত জিনিস ডিটেলসে তোমরা লিখবে, এই অ্যাক্টিভ বা প্যাসিভ ভয়েসে লিখলেই হবে পাস্ট টেন্সে, এটাই ফলো করে সব কিছু লেখা যাবে। এরপর আছে বুক ডোনেশন ড্রাইভ, একই রকম ব্যাপার, এটা পড়ে নেবে। ভিডিওটি অনেক বড় হচ্ছে তাই আমি এটা ডিটেলস আর পড়ছি না। এরপর আছে মার্টার্স ডে সেলিব্রেশন ইন বলে নিজেদের কলেজের নাম লিখবে, তারপর নিজের নাম, তারপর বডিতে এইভাবে লিখতে পারো। এটা স্ক্রিনশট নিয়ে নেবে, তৈরি করে যাও, দেখে যাও বাক্যগুলো কীভাবে লেখা হচ্ছে। এরপর কিছু রিপোর্ট আমি বইয়ের থেকে পেজ এখানে দিয়েছি কীভাবে লেখা হচ্ছে। দেখো ব্লাড ডোনেশন ক্যাম্প বলে ইন কলেজের নাম দিয়ে দেবে, বাই আশিস পাল নিজেদের নাম দেবে, তারপর কিভাবে হচ্ছে এই পুরো জিনিসটা এখানে লেখা আছে। দেখো আমি অল্প একটু পড়ে দিচ্ছি। A blood donation camp was organise, দেখতে পাচ্ছ প্যাসিভ ভয়েস লেখা আছে পাস্ট টেন্সের, ক্যাম্প আয়োজন করা হয়েছিল, was were V three, singular হলে ওয়াজ, আর সাবজেক্ট প্লুরাল হলে ওয়্যার। এখানে ক্যাম্প একটি ক্যাম্প, তাই was organized at the club premise, ক্লাবের একটা চৌহদ্দির এলাকার মধ্যে ক্লাবে। অন কত তারিখে হয়েছে, কোন ইয়ারে হয়েছে, কটা থেকে কটা পর্যন্ত হয়েছে, পুরো ডিটেলস এইভাবে লেখা হচ্ছে। All the preparation such as arrangement for beds, sanitation, tiffin, gifts, certificates etcetera were duly made, were made. এখানে অনেকগুলো subject, bed, sanitation, tiffin, gifts, যারা ডোনেট করবে তাদের জন্য সার্টিফিকেট, খাবার দাবার দিতে হবে, বেড রাখতে হবে, এই সমস্ত কিছু, তাই জন্য করে প্লুরাল সাবজেক্ট, তাই were are made V three, make a third form made, was were V three. এই প্যাসিভেই তোমরা সমস্ত কিছু এইভাবে লিখতে পারবে। The doctors and the nurses from the N R S hospital arrived, এখানেও পাস্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েস আছে। ডক্টর এবং নার্স এনআরএস হসপিটাল থেকে এসেছিল অ্যাট the club, ক্লাবে, এটা কলেজে হলে college. The camp was inaugurated by the headmaster of Narayantal Ramakrishna Vidya Mandir with his short speech on the noble purpose of blood donation. Narayantal Ramakrishna Vidya মন্দিরের হেডমাস্টার মশাইয়ের দ্বারা এখানে এটা শুরু করা হয়েছিল, বা তোমাদের কলেজে যদি হয় কলেজের প্রিন্সিপালের দ্বারা এটা শুরু করা হয়েছিল, ইনগ্রেট করা হয়েছিল, এবং তিনি শর্ট স্পিচ দিয়েছিলেন এই যে মহৎ দানের উপর। তো এইভাবে পুরো ব্যাপারটা পড়ে নেবে, এইভাবে তোমাদের লিখতে হবে। আশা করছি আইডিয়া তৈরি হয়েছে কীভাবে ইভেন্টের উপর রিপোর্ট লিখতে হয়, যে কোনো ইভেন্টের উপর। এখানে আরও দুটো রিপোর্ট দেওয়া রয়েছে, এটাও দেখে নাও। এটা কিসের উপর রয়েছে? Celebration of seventieth Independence Day at Vivekananda College, তোমাদের কলেজের ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন, সেটার উপর রিপোর্ট। এটা বিবেকানন্দ কলেজ জায়গায় নিজেদের কলেজের নাম লিখে দেবে, এটা আমি প্রথম থেকেই বলে আসছি। হেডিং দেওয়ার পর নিজেদের নাম, তারপরে পুরো বডিটা এভাবে লিখতে হবে। এটা তোমরা ভিডিও পজ করে লিখতে পারো বা স্ক্রিনশট নিতে পারো, কিংবা এই পুরো পিডিএফটা আমি টেলিগ্রামে প্রোভাইড করে দেবো। ভিডিওটি দেখার পর ডেসক্রিপশানে গিয়ে তোমরা লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম যুক্ত হতে পারো। এরপর আরও একটি ইভেন্টের উপর দেওয়া রয়েছে কি, annual sports of Vivekananda College by বলে নিজেদের নাম, তারপরে বডি। তো এটাও কীভাবে লেখা আছে এটাও দেখে নাও, স্ক্রিনশট নিতে পারো বা পিডিএফ থেকে এটা তৈরি করে নেবে। I hope you have got an idea how to write a report on any event. একটি ফর্মুলা যেটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছি, সিম্পল পাস্ট টেন্সের অ্যাক্টিভ বা প্যাসিভ ফলো করে পুরো যে কোনো ঘটনার উপর রিপোর্ট তোমরা লিখতে পারো। যারা নিউজ পেপার রিপোর্ট লিখতে চাও, অর্থাৎ কোনো অ্যাক্সিডেন্টাল রিপোর্ট, তারা কমেন্টে ইনফর্ম করো, যদি প্রয়োজন হয় আমি তাহলে নিউজ পেপার রিপোর্ট কীভাবে লিখতে হয় সেটাও ভিডিও বানিয়ে দেবো। Thank you so much for watching. If you are benefited, if you are helped by my video, do like, share and also subscribe to my channel. Thank you so much.